অনেকদিন পর আবারও একটি নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে এসেছি। আর ইদানিং আমি কোনো ব্লগ ভিডিও ছাড়ছি না, শুধু রেসিপির ভিডিও ছাড়ছি। অনেক অলস হয়ে গিয়েছি। তারপরে আজকে ভাবলাম সকাল থেকে আপনাদের সাথে শেয়ার করি ব্লগ ভিডিওটা। আর এই তো সকাল ছয়টার সময় এই যে এরকম মেঘলা ওয়েদার ছিল আর প্রচুর বাতাস ছিল, ভালোই লাগছিল দেখতে। কিন্তু আমার এই স্যাঁতসেঁতে মানে এই জিনিসটা একদমই ভালো লাগে না। মানে বৃষ্টির দিনে সব কিছু ভিজা ভিজা থাকে, আমার এইসব ভিজা জিনিসই ভালো লাগে না। আর এই কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে সকালে বৃষ্টি হলে বিকালে নাই, বিকালে বৃষ্টি হলে সকালে নাই, এরকম একটা অবস্থা। আর অনেক তো বাতাস আছেই সাথে। আর ঈদের আগ দিয়ে এরকম বৃষ্টি ভালোই লাগছে, কিন্তু ঈদের পরে তো কোনো বৃষ্টিই থাকে না। আর হচ্ছে তারপরে এই তুই হালকা হালকা রোদ ছিল। আর আমি হচ্ছে এবার কোনো ঈদের ড্রেসই কিনিনি, শুধু এরকম গজ কাপড় কিনেছি বাসায় পরার জন্য। প্রতিবারই তো হচ্ছে অনেক কাজ করা জামা কাপড় কিনি, কিন্তু সেগুলো একদিনের বেশি পরাই হয় না, ওইভাবেই তুলে রেখে দিই। তাই এবার একটু বুদ্ধি খাটিয়ে বাসায় পরার জন্য আমি দুই সেট মানে গজ কাপড়ের জন্য জামা কাপড় কিনে নিয়েছি। আর এই যে এই পাশের এই জামাটার অনুযায়ী মাপ দিয়ে তারপরে এই জামা দুটো বানাতে দিব। আর এদিক দিয়ে জামা দুটো বানাতেও দিয়ে চলে এসেছি। আর সাথে সাথেই হচ্ছে অনেকগুলো কাপড় চোপড় ছিল, ওগুলো ধুয়ে দিলাম। আরও অনেক কাপড় চোপড় আছে, এগুলো ধুয়ে দিতে হবে। আর ঈদের তো বেশি দেরিই নেই, তাই ঈদের আগেই সব আস্তে আস্তে কাজগুলোকে গুছিয়ে নিচ্ছিলাম। আর তার সাথে হচ্ছে ফ্রিজটা একটু পরিষ্কার করেছিলাম আজকে। আর ফ্রিজের সব ডয়ার টয়ার বের করে এখন হচ্ছে ধুয়ে নিচ্ছি। আর আজকে হচ্ছে ফ্রিজের সব ডয়ারগুলো মেজে তারপরে হচ্ছে শুকাতে দিয়ে দিলাম। আর খুবই মানে আরও দুই তিন দিন আগে থেকেই আমি অল্প অল্প করে সব কাজ গুছিয়ে নিচ্ছিলাম। আর ঈদের তো আর বেশি দেরি নেই, তাই ভাবলাম তাড়াতাড়ি কাজগুলো আস্তে আস্তে করে গুছিয়ে নিই, তাহলে আমারই ভালো হবে। তারপরে এই তো এখানে হচ্ছে আবার চুলার জালটা ধরিয়ে দিলাম। এখন হচ্ছে রান্নার সময়ও হয়ে গিয়েছে, প্রায় সাড়ে এগারোটার মতন বাজে। তাই এখন হচ্ছে প্রথমে ভাতটা বসিয়ে দিলাম। আর এই জালটা ধরাতে ধরাতে আমার প্রায় আধা ঘন্টার মতন লেগে যায়, প্রত্যেকটা দিনই আমার এই একই অবস্থা হয়। তারপরে এই তো হচ্ছে জালটা আস্তে আস্তে ধরিয়ে দিলাম। আর এদিক দিয়ে হচ্ছে ভাতে বলকও চলে এসেছে। তারপরে ভাতটা হয়ে গেলে এখন নামিয়ে নিব। আর এখানে হচ্ছে কিছুটা বাটা মাছ নিয়ে নিয়েছি। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে এখন বাটা মাছগুলোকে মাখিয়ে নিব। আর আজকে হচ্ছে বাটা মাছটা দিয়ে এই ধুন্দুল দিয়ে রান্না করব। আর ধুন্দুল জিনিসটা বরাবরই ভালো লাগে, কারণ এই তো এই জিনিসটা দিয়ে তরকারি রান্না করলে হালকা মিষ্টি মিষ্টি লাগে, ভালোই লাগে খেতে। তারপরে তো এখন হচ্ছে মাছগুলোকে সব একে একে ভেজে নিচ্ছিলাম। আর এই মাছগুলো ভাজতে যেও আজকে পড়েছি মহা বিপদে। এই মাছগুলো ভাজতে যেয়ে তাওয়ার সাথে সব মাছ লেগে গিয়েছিল, উঠতেই চাচ্ছিল না, তাও কোনো রকমভাবে সবগুলো মাছ তুলেছি। বুঝলাম না কেন এমন হলো। আর তারপরে হচ্ছে এখন আবার তরকারিটা বসিয়ে দিচ্ছি। কড়াইয়ে পরিমাণ মতন তেল দিয়ে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা একটু ভেজে নিব কিছুক্ষণ। ভেজে নেওয়ার পরে একটু যখন হালকা বাদামি কালার হয়ে আসবে তখন হচ্ছে এখানে এক চা চামচের মতন জিরা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন তেলের উপরে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটার মধ্যে হলুদের গুঁড়া, স্বাদ মতন মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে লবণ দিয়ে তারপরে এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি তেলের উপরে। কষিয়ে নেওয়ার পরে এই যে মশলার উপরে তেল ভেসে উঠেছে, আর এখন হচ্ছে ধুন্দুলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। তারপরে কষিয়ে নেওয়ার পরে মুহূর্তে তো অনেকখানি পানি উঠে গিয়েছে। তারপরে ভাবলাম আগে মাছগুলো দিয়ে দিই। মাছগুলো দিয়ে তারপরে ঝোলের জন্য একবারে পানি দিয়ে দিয়েছি। এখন ভালো করে বলক তুলে পরিমাণ মতন ঝোল রেখে নামিয়ে নিব তরকারিটা। আর এই তরকারিটা খেতে অনেকটা মজা হয়েছিল। আর এদিক দিয়ে আবার হচ্ছে রান্না করব লাউ শাকের ডুগা দিয়ে হচ্ছে ছোট ছোট মাছ। আর হচ্ছে এই লাউ শাকের ডোকাগুলো অনেক কচি ছিল, ভালোই লেগেছে রান্নার পরে। আর এদিক দিয়ে হচ্ছে এই যে মাছগুলোকে লবণ হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রেখেছি, এখন ভেজে নিব। আর এই মাছগুলো দিয়ে আজকে শাক রান্না করব। তারপরে এই তো একে একে সব মাছ তেলের উপরে দিয়ে এখন হচ্ছে ভালো করে ভেজে নিব। আর ভেজে নেওয়ার পরে আর তরকারিটা বসানোর সময় ভিডিও করব খেয়ালই ছিল না। আর এই তো এদিক দিয়ে তরকারিটাও বসিয়ে দিয়েছে। আর এখন হচ্ছে মাছটা দিয়ে দিবে। মাছগুলো দিয়ে তারপরে আবারও নেড়ে চেড়ে দিবে। নেড়ে চেড়ে এখন শাকের সাথে মিশিয়ে নিবে। আর এরপরে অল্প একটু পানিও দিয়ে দিয়েছিল। তারপরে তো আমি হচ্ছে এটা আমার দাদি শাশুড়ি রান্না করছিল, এর জন্য পরে আমি গোসল করতে চলে গিয়েছিলাম। আর গোসল করে এসে এই তো এখন দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। আর আজকে দুটোটার তরকারির আইটেমই অনেক মজা হয়েছিল। আর খাওয়া দাওয়ার পরে বিকালবেলা মানে একটু কাঁঠাল খেয়ে নিচ্ছিলাম। আর এই বছরের এই প্রথম কাঁঠাল খাচ্ছি। আর আমার কাছে একটু শক্ত শক্ত কাঁঠালই বেশি ভালো লাগে। আর এই কাঁঠালটা এরকম সেরকম শক্ত শক্তই আছিল। আর এটাকে সম্ভবত চাইলা কাঁঠাল বলে। আমার কাছে এরকম শক্ত কাঁঠালই খেতে ভালো লাগে। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ বন্ধুরা।